আমার মনের ময়ূরিয়ায় রে তোমার ময়ূর রে বসন্ত এলো তুমি নাই রে আয় রে আমার মন রে আমার মনের ময়ূরী রে তোমার ময়ূর ডাকে রে বসন্ত এলো তুমি নাই রে আ রে আমার মন কাঁধে রে আমার সুরের সাথী আয় রে তোমার সুরে ডাকি রে ময়ূরী আছে ময়ূর নাই রে রে মন কাদে রে আছো তুমি মনের ঘরে গানের সুরে সুখ পাখি তুমি আমার প্রেমের নীরে সেই নিরে দুটি পাখি গান গে যায় রে মন আছে মনের মাঝে প্রেম আছে রে প্রেমিকায় আমার কাছে নাই রে আমার মনের রে তোমার ময়ূর রে বসন্ত এলো তুমি নাই রে আয় রে আমার মন কাজে রে